নির্বাচন ঠেকাতে লন্ডনে পলাতক তারেক রহমানের কথায় সাড়া দিলে বিএনপির নেতাকর্মীদের আম—ছালা সব যাবে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। রবিবার দুপুরে রাজধানী ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে নিয়মিত ব্রিফিংয়ে এ মন্তব্য করেন তিনি। এ সময় তিনি বলেন, বাংলাদেশে খোমেনি স্টাইলের বিপ্লব হবে না, হয় রাজপথে না হয় জেলে যেতে হবে, বিদেশে বসে আন্দোলন হবে না বলেও জানান তিনি।
Talk of the town, talk of villages, সর্বত্র কিন্তু নির্বাচন নিয়েই আলোচনা হচ্ছে, এখন অন্য কোনো আলোচনা তেমন একটা নেই। আমরা নির্বাচন, শান্তিপূর্ণ নির্বাচন চাই। নির্বাচনকে নিয়ে বা ঘিরে কোনো সহিংসতা আমরা চাই না। একটা violence free peaceful election Sheikh Hasina আমাদের নেত্রী চান, তিনি সেটা নিজেই বারবার বলছেন।